সন্ধ্যার সময় জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে ten eleven two thousand twenty five mid নাইটে একজন রোগীর আত্মীয় স্বজন এফআইআর রেজিস্টার করি এবং তদন্তের প্রক্রিয়ায় দুজনকে আইডেন্টিফাই করা হয় এবং দুজনকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের কাছকে রিমান্ড চেয়ে আমরা কোর্টে প্রেরণ করব। তাদের নাম অভিজিৎ শীল এবং অভিজিৎ দাস, বাড়ি কাকড়াবন।
মূলত দুজনের বিরুদ্ধে কি অভিযোগটা?
এই তো তারা এই ডক্টর এবং নার্সের সঙ্গে মিসবিহেভ করেছে এবং তাদেরকে ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে।
কোন ওয়ার্ডে হয়েছিল ঘটনা এবং
Female female medicine ward, G B hospital.
কেন করেছিল কি কিছু কি পাওয়া গেছে?
হুইল চেয়ার নিয়ে প্রথমে কথা কাটাকাটি হয়েছিল, পরবর্তীতে সেটা হাতাহাতিতে রূপ নেয়।
এখন কি কি ওই এরা একটু একটু কথা কই না, কেউ আসল কথা বাইরিত না, কিন্তু।
আর এরা কি স্বীকার করবো নাকি? তারা কথা বলো না না না। ছবিটুকু দিয়ে দিছে। জিবি হসপিটাল থেকে আমাদের কাছে একটা এফআইআর করা হয় যে ten eleven two thousand twenty five mid নাইটে একজন রোগীর আত্মীয় স্বজন কতিপয় ডক্টর এবং